ছোট পর্দার অভিনেত্রী ফারিয়া শাহরিন সাম্প্রতিক সময়ে ব্যাচেলর পয়েন্ট নাটকে অন্তরা চরিত্রে অভিনয় করে তরুণ দর্শক মহলে বেশ পরিচিতি পেয়েছেন এই অভিনেত্রী। অভিনয়ের বাইরেও সামাজিক মাধ্যমে বেশ সরব হতে দেখা যায় ফারিয়াকে। তার অনুভূতির কথা ভাগাভাগি করেন ভক্ত অনুরাগীদের মাঝে। কয়েকদিন আগে এক ফেসবুক পোস্টেই তার মা হওয়ার খবর দেন অভিনেত্রী নিজেই। এবার সামাজিক মাধ্যমে নিজের ভিন্ন ক্যারিয়ার গড়ার চিন্তাভাবনার কথা জানান ফারিয়া। অভিনয় ছেড়ে দিতে ব্র্যান্ড প্রমোটার হওয়ার ইচ্ছা পোষণ করেন তিনি। সামাজিক মাধ্যমে ফারিয়া লিখেছেন, আমার খুব ব্র্যান্ড প্রমোটার হওয়ার ইচ্ছা হয়েছে। এই প্রফেশনটা খুব লোভনীয় মনে হয়। বাসায় বসে টাকা আয়, কি মজা। হ্যাঁ, কষ্টও আছে। যারা একদিনে অনেকগুলো লাইভ করেন তাদেরও কষ্ট হয়। কিন্তু চিন্তা করে দেখলাম বাচ্চা কাচ্চা যদি পালা লাগে বাসায় রেখে কিভাবে শুটিং করব। বাচ্চাও মাকে ছাড়া কিভাবে থাকবে? বেকারও বসে থাকতে ইচ্ছা করবে না। অনেক দিন বেকার থেকে বুঝলাম আয় না করলে অসহ্য লাগে। তাই কয়েকদিন ব্র্যান্ড প্রমোশন করে দেখি পারি কি না। পারলে তো এটাই করব ঠিক করেছি, আর না পারলে তো শেষে গোল্লা, টাটা বাই বাই।